Bollywood অভিনেতা রণবীর কাপুর নিজের ৩৯তম জন্মদিন পালন করতে প্রেমিকা আলিয়া ভাটের সঙ্গে যোধপুর পাড়ি জমিয়েছিলেন। সোমবার সেখানে যান তারা। এর পরদিন সোশ্যাল মিডিয়ায় দুজনের একটি ছবি পোস্ট করে রণবীরকে জন্মদিনের শুভেচ্ছা জানান অভিনেত্রী আলিয়া ভাট। ছবিতে দেখা যায় রাজস্থানের পাহাড় ঘেরা এক জায়গায় একসঙ্গে সূর্যাস্ত দেখছে তারা। ছবিটি ভাইরাল হওয়ার পর জানা যায় রাজস্থানের জাওয়াই নামের একটি জায়গায় ছিলেন রণবীর আলিয়া। এটি জঙ্গলের মধ্যে একটি গ্রাম। সেখান থেকে জঙ্গল সাফারিতেও ঘুরে বেরিয়েছেন তারা। এ বিষয়ে আরও জানা যায়, সুজান জাওয়াই নামের একটি ক্যাম্পে ছিলেন তারা। গ্রানাইট পাথরের পাহাড়ে মাঝে তৈরি এই ক্যাম্প। ঘন জঙ্গলের মাঝে এই ক্যাম্পের এক রাতের ভাড়া শুনলে যে কেউ অবাক হয়ে যাবেন। জানা যায় ওই ক্যাম্পের বিলাসবহুল সুইটে ছিলেন রণবীর আলিয়া, যার ভাড়া প্রতি রাত পিছু ৯১,০০০ ভারতীয় রুপি, যা বাংলাদেশের হিসাবে প্রায় ১,০৫,০০০ টাকা। বুধবার যোধপুর থেকে মুম্বাই ফিরে আসেন রণবীর আলিয়া। যোধপুর বিমানবন্দরে ভক্তদের ক্যামেরায় ফ্রেম বন্দী হন এই তারকা প্রেমিক যুগল। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।